তে আজ অনেক বড়লোক বাড়ির বউ হয়ে এসেছে। আজকে তের বাসর রাত। তে বাসর ঘরে বসে আছে অনেক সময় ধরেই। তে শ্বশুরমশাই আরএম এই শহরের ধনীদের মধ্যে একজন, আর তাদের একমাত্র ছেলে জংকুক। অনেক আশা নিয়ে তে শ্বশুর তেকে এই বাড়িতে বউ করে এনেছেন। তে বাবা জেহব আর আরএম খুব ছোটবেলার বন্ধু। জংকুক ছিল ছোটবেলার থেকেই অনেক অসভ্য। সে তার জীবনে এমন কোনো খারাপ কাজ নেই যেটা সে করেনি, শুধু মানুষ খুন করা ছাড়া। জংকুক শুধু বাবার টাকা উড়িয়েছে আর বন্ধুদের নিয়ে ফুর্তি করেছে। জংকুকের গার্লফ্রেন্ড বদলানো ছিল খুব সামান্য জিনিস। আরএমও ছেলের এই স্বভাবের জন্য খুব বিরক্ত নিজের ছেলের ওপর। আপনারা ভাবছেন তে তাহলে এত কিছু জানার পরও কেন এই বিয়েতে রাজি হলো? তের এই বিয়েতে রাজি হবার একমাত্র কারণ আরএম এর চোখের পানি। আরএম তের কাছে অনেক আকুতি করে অনুরোধ করেছিল তার বখাটে ছেলেটাকে বিয়ে করতে। তেও নিজের সাথে বাজি ধরেছে যে তে জংকুককে ঠিক পথে আনবে আর শ্বশুরমশাইয়ের মুখে হাসি ফোটাবে। আর জংকুকও এই বিয়েতে রাজি হয়েছে শুধু বাবার সম্পত্তির জন্য, না হলে আরএম বলেছেন সবকিছু এতিমখানায় দিয়ে দেবেন। জংকুক এইমাত্র বাসর ঘরে ঢুকলো। ওর কাছে আসতেই তে এগিয়ে গেল সালাম করতে। জংকুক বলল, আমার এসব আদিক্ষেতা ভালো লাগে না, সবসময় আমার থেকে দূরে দূরে থাকবে তুমি। তে এইসব কথার জন্য আগে থেকে প্রস্তুত ছিল, তাই কোনো প্রতিবাদ না করে চুপ করে দাঁড়িয়ে থাকলো তে। তাই দেখে জংকুক রাগের সাথে বলল, তুমি অনেক ভুল করেছো আমাকে বিয়ে করে, আমি কখনোই তোমাকে মেনে নেব না। শুধু বাবার সম্পত্তির জন্য তোমাকে বিয়ে করেছি। একবার হাতের মুঠোয় সব পাই, তারপর তোমাকে ঘাট ধরে বের করে দেব। আর বাবার সামনে আমরা স্বাভাবিকভাবে চলবো, না হলে আমার সবকিছু হাতছাড়া হয়ে যাবে। তে এবার বলল, কিন্তু আজকে আমাদের বাসর রাত। জংকুক হেসে বলল, বাসর রাত আমি আমার গার্লফ্রেন্ডের সাথে করে এসেছি। তে অবাক চোখে জংকুকের দিকে তাকালো। মানুষ কত রকমের হতে পারে। জংকুক এবার বলল, এ তো সবে শুরু, আস্তে আস্তে আরো অনেক কিছুই দেখতে পাবে তুমি। এই বলে জংকুক বিছানায় শুয়ে পড়লো আর তেকে বিড়বিড় করে বলল, তুমি ওই সোফায় ঘুমিয়ে পড়ো, খবরদার আমার কাছে ঘেঁষবে না। এইটুকু বলে ঘুমিয়ে গেল জংকুক। তে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে জংকুকের কাছে গেল তে। জংকুকের পায়ের জুতো জোড়া খুলে দিল, ওকে ঠিক করে বালিশে শুইয়ে দিল। ওর শরীর থেকে মদের গন্ধ বের হচ্ছিল। এত কিছুর পরও তে মনে মনে ভাবল, আমাকে শক্ত থাকতে হবে, না হলে একটা মানুষের কাছে আমি হেরে যাব। তে বাইরে এসে বারান্দায় দাঁড়ালো। দূরের ওই আকাশে চাঁদ দেখা যাচ্ছে। চাঁদের সাথে নিজের অনেক মিল খুঁজে পেল তে। চাঁদ কোনো বিনিময় ছাড়াই সবাইকে আলো দেয়, কখনো কারোর কাছে কিছু আশা করে না।
আজ থেকে তেকেও কোনো বিনিময় ছাড়াই এই বাড়িতে থাকতে হবে। চাঁদ একা একা তো ভালোই আছে, তবে তে কেন পারবে না? দেখতে দেখতে সকাল হয়ে গেল। কখন সকাল হয়েছে কিছুই টের পেল না তে। রুমে গিয়ে দেখলো জংকুক ছোট্ট বাচ্চাদের মতো ঘুমিয়ে আছে। ওর ঘুমন্ত চেহারা দেখতে অনেক ভালো লাগছিল তের। তে মনে মনে ভাবলো, আমি জানি না কখনো ওর কাছে আমার মর্যাদা পাবো কিনা। সকালে নাস্তা টেবিলে সবাই বসে আছে। তে শাশুড়ি জিন তেকে বলল, বৌমা, জংকুক অনেক বেলা করে ঘুম থেকে ওঠে, তুমি আমাদের সাথে এই নাস্তা সেরে নাও। আরে বাধা দিয়ে বলল, এখন থেকে আমরা সবাই একসাথেই নাস্তা করব। যাও মা, জংকুককে ডেকে নিয়ে এসো। তে আস্তে করে রুমে গেল, কিন্তু কি বলে ডাকবে জংকুককে কিছুই ভেবে পাচ্ছে না। হঠাৎ পানির দিকে চোখ গেল তের। জংকুকের মাথায় পানি ঢেলে দিল তে। জংকুক হুড়মুড় করে লাফ দিয়ে উঠে বসে তেকে বলল, এটা কি হলো? কি করব, বাবা ডাকছে নাস্তা করতে, তাই ডাকতে এসেছি। আর আপনাকে তো টাচ করা যাবে না, তাই এই পদ্ধতি বের করলাম। আমি কিন্তু এসব মোটেও পছন্দ করি না, মা আসতে পারতো আমাকে ডাকতে, যত সব। এই বলে জংকুক ওয়াশরুমে ঢুকলো। তের অনেক হাসি পাচ্ছিল। তে মনে মনে বলল, ঘুঘু দেখেছো বাচাধন, ফাঁদ তো দেখোনি। আমি এমনটাই দেব একদম লাঠির মতো সোজা হয়ে যাবে। খাবার টেবিলে সবাই নাস্তা করতে লাগলো। এমন সময় আর এম জংকুককে বলল, তোদের হানিমুনটা সেরে নে, এবার দিয়ে একবারে আমাদের সব কাজ বুঝে নে তুই। আমি আর কত সামলাবো, বয়স হয়েছে। জংকুক বলল, বাবা আবার হানিমুন কেন? কি বলছিস, বিয়ে করেছিস হানিমুন করবি না? এবার আর এম তের দিকে তাকিয়ে বলল, তুমি কি বলো বৌমা? তে মনে মনে মুচকি হেসে বলল, জি বাবা, আপনি ঠিকই বলছেন। এই বলে তে জংকুকের দিকে তাকালো, দেখলো জংকুক তের দিকে কটমট করে তাকিয়ে আছে। তে এবার বলল, জংকুকের যদি কোনো সমস্যা থাকে তাহলে থাক। জংকুক এবার অনেকটা বাধ্য হয়ে বলল, না না ঠিক আছে, আমি যাব, অবশ্যই যাব। জংকুক রুমে এসে তের দিকে কটমট করে তাকিয়ে বলল, তোমার এত সাহস হলো কি করে আমার সাথে হানিমুন করার? অনেক শখ তাই না? বাবার সামনে ছিলে, না হলে আজকেই তোমাকে এক চড় দিয়ে সব দাঁত ফেলে দিতাম। আমাকে শুধু শুধু বকছেন কেন? আপনি বাবাকে না বললেই পারতেন। চুপ, আমার কথার উপরে কথা বলবে না। ভয় তো একটাই, সম্পত্তিগুলো একবার হাতে পেয়ে যাই, তারপর তোমাকে দেখাবো। এমন সময় জংকুকের ফোন বেজে উঠল। জংকুক একবার তের দিকে আর চোখে তাকিয়ে বারান্দায় চলে গেল। হয়তো ওর গার্লফ্রেন্ড ফোন করেছে। তে রুমে বসে আছে। তের কানে ওদের কথা অল্প অল্প ভেসে আসছিল। তে ভালো করে বুঝতে পারছিল দুজনের কতটা রোমান্টিক কথা হচ্ছে। তে এবার মনে মনে ঠিক করলো, দাঁড়াও, কাটা দিয়ে কাটা তুলতে হবে। তেকে আরএম সবকিছু করার অনুমতি দিয়েছিলেন জাংকুককে ঠিক পথে আনার জন্য। তে এবার জাংকুকের রুমে ঢুকতেই ফোনটা কানের কাছে নিয়ে বলল, আমি জানি বাবু তুমি আমাকে কতটা মিস করছো, কোনো চিন্তা করো না, আমি তাড়াতাড়ি তোমার সাথে দেখা করব, ঠিক আছে, বাই। তে আর চোখে তাকিয়ে দেখলো জাংকুক হাঁ করে তাকিয়ে আছে তের দিকে। তে ওর দিকে তাকাতে জাংকুক বলে উঠল, বাহ খুব ভালো, একজনের স্ত্রী হয়ে এভাবে অন্য লোকের সাথে কথা বলতে লজ্জা লাগে না? দেখুন, আমি এখনো স্ত্রীর মর্যাদা পাইনি। তে কথা বলতেই হনহন করে চলে গেল জাংকুক। তে এবার মনে মনে বলল, যাক ঔষধ কাজে লেগেছে। ছেলেদের এই একটাই ভীষণ দোষ, নিজেরা যা ইচ্ছা তাই করে, কিন্তু বউ খুঁজে ফেরেশতার মতো। এখন অনেক রাত, জাংকুক এখনো বাসায় ফেরেনি। তে কয়েকবার ফোন করেছে জাংকুককে। বাড়ির সবাই অনেক আগে খেয়ে শুয়ে পড়েছে। তে এখনো রাতের খাবার খায়নি, জাংকুকের জন্য বসে আছে একসাথে খাবে বলে। তে যদিও জানে জাংকুক তেকে কখনোই খেতে বলবে না, বা তে না খেয়ে থাকলেও মুখে খাবার তুলে দেবে না। তে এইসব ভাবতে ভাবতে জাংকুক এলো। তে তাড়াতাড়ি করে দরজা খুলে দিল। জাংকুক কোনো কথা না বলে রুমে চলে গেল। তে জাংকুককে বলল, আপনি আসুন, আমি খাবার দিচ্ছি। জাংকুক বলল, আমি খেয়ে এসেছি, আমার ক্ষুধা নেই। তে কিছু না বলে খাবারগুলো তুলে রেখে দেবে এমন সময় তাকিয়ে দেখলো আরএম তের পেছনে দাঁড়িয়ে। তে দেখলো তার চোখে পানি টলমল করছে। তে নিজেকে স্বাভাবিক রেখে বলল, বাবা আপনি এত রাতে উঠে এলেন কেন? কিছু লাগবে আপনার? আরএম মাথায় হাত দিয়ে বললেন, মারে, এই বুড়ো ছেলেটার জন্য তুই তোর জীবনটাকে শেষ করে দিলি। তে এবার হেসে দিয়ে বলল, আমার এই বুড়ো ছেলেটা আমার পাশে থাকলে আমার আর কোনো কিছুরই দরকার নেই। সকালবেলায় সবাই নাস্তা করছে, শুধু সকালে জাংকুককে নাস্তা টেবিলে পাওয়া যায়। আরএম জাংকুককে বললেন, তোমাদের হানিমুন করা টিকিট কেটেছি কক্সবাজার, খুব সুন্দর জায়গা। তোমার মাকে নিয়ে আমিও ওইখানেই হানিমুন করতে গিয়েছিলাম। এই বলে আরএম হাসতে লাগলো। হয়তো অতীতের কিছু মনে পড়ছিল আরএম এর। জাংকুক বলল, ঠিক আছে বাবা। জাংকুক খাওয়া শেষ করে ঘরে আসতেই তে বলল, আমার কিছু কেনাকাটা করতে হবে। সেইটা আমাকে বলে লাভ নেই, মাকে গিয়ে বলো। মা বলেছে যেতে পারবে না, আজকে শরীর ঠিক নেই। দেখো আমার এসব একদম পছন্দ না। ঠিক আছে, আমি একাই যাব। আচ্ছা ঠিক আছে, যাও তৈরি হয়ে নাও, কিন্তু একটা শর্ত আছে। তে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কি শর্ত? তুমি আমার দুই হাত দূরে দূরে থাকবে, মনে থাকে যেন। ঠিক আছে। এই প্রথম তে আর জংকুক বাইরে বের হলো। কি যে ভালো লাগছে তের, যদিও জংকুক তের থেকে অনেক দূরে। তে ঘুরে ঘুরে সব কেনাকাটা করছে আর জংকুক দূরে দাঁড়িয়ে একটার পর একটা সিগারেট খাচ্ছে আর ফোনে কথা বলে যাচ্ছে। তে মাঝে মাঝে অবাক হয়ে যায় এটা ভেবে যে একটা মানুষ এত কথা বলে কি করে। তে টুকটাক করে সবার জন্য কেনাকাটা করলো। অনেক পছন্দ করে জংকুকের জন্য একটা ঘড়ি কিনলো। মনে মনে ভাবলো এইটা জংকুককে দিলে অনেক খুশি হবে জংকুক। তার কেনাকাটা শেষ হয়েছে বুঝতে পেরে জংকুক বিল দিয়ে গাড়িতে উঠলো। তে ওর থেকে কিছুটা দূরত্ব রেখেই বসলো। একটু পর তে ঘড়িটাকে বের করে জংকুকের দিকে ধরলো। তে বলল, আপনার জন্য এই ঘড়িটা কিনলাম, দেখুন তো কেমন হয়েছে। জংকুক কিছু না বলে চুপ করে রইল। গাড়ি বাসার সামনে এসে জংকুক গাড়ি থেকে নেমে ড্রাইভার চাচাকে বলল, চাচা এই ঘড়িটা আপনার জন্য, এই ঘড়ি আপনার হাতেই ভালো মানাবে। এই বলে তের দিকে তাকিয়ে বলল, এত সস্তা দামের ঘড়ি এই জংকুক পরে না, আর কখনো আমার জন্য এত আধিক্যতা দেখাতে আসবে না। আমি তোমাকে এই বাড়ির কেউ বলে মনে করি না। আর হ্যাঁ, তোমাকে আমি মার্কেটে নিয়ে গেছি বলে ভেবো না আমি তোমার প্রেমে পড়েছি, শুধু বাবাকে খুশি করার জন্য। এই বলে জংকুক চলে গেল। সেদিন তের কষ্টে মনে হচ্ছিল তে হয়তো মরেই যাবে। তে মনে মনে ভাবতে লাগলো, কেন আমার সাথে এমন হচ্ছে, জংকুক কোনোদিনও কি আমাকে বুঝবে না? আর এম তেকে দেখে বলল, তোমার কি হয়েছে বৌমা, চোখ মুখ ফোলা কেন? জংকুক কিছু বলেছে তোমাকে? না বাবা, কিছু না, বাইরে থেকে আসলাম তো এই জন্যে এমন লাগছে, একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। এই বলে তাদের জন্য আনা গিফটগুলো তে দিল। অনেক খুশি হয়েছে তে শ্বশুর শাশুড়ি। এইটাই বা তের জন্য কম কিসের, তাদের মুখে হাসি তো দেখতে পাচ্ছে তে। আজ সকাল থেকে রেডি হচ্ছিল তে। আজকে তে আর জংকুক কক্সবাজারে যাচ্ছে, যদিও ওদের কারো মনে এই নিয়ে কোনো ফিলিংস নেই। তে সবকিছু গুছিয়ে নিচ্ছে, কিন্তু জংকুক এখনো রেডি হয়নি, কারণ জংকুক ওর কিছুই খুঁজে পাচ্ছে না। আর এদিকে তের সম্পূর্ণভাবে নিষেধ ওর কিছু ধরা। তে মনে মনে বলল, এইবার মজা বুঝুক কেমন লাগে। জংকুক চেঁচিয়ে যাচ্ছে আর বলছে, মা মা, আমার জিনিসগুলো খুঁজেই পাচ্ছি না, এমনিতেই দেরি হয়ে যাচ্ছে। জংকুকের চেঁচামেচি শুনে তের শাশুড়ি বললেন, বৌমা তুমি একটু দেখো ও কি কি পাচ্ছে না, আমার হাতে একটা ঝামেলার কাজ রয়েছে। আসলে তিনি ইচ্ছা করে তেকে পাঠালেন। তে কাছে যেতে জংকুক বলল, তুমি কেন এসেছো, মা কোথায়? আমাকে পাঠালেন। এই বলে তে ওকে সবকিছু গুছিয়ে দিল। তে আর জংকুক গাড়িতে উঠল। ওরা দুজনেই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিল। কি যে সুন্দর চারিদিক, তে মুগ্ধ হয়ে চারিদিকে দেখছে।
জংকুক তের পাশেই বসে আছে, না বসে উপায় নেই। দেখতে দেখতে অনেক রাত হলো। সারা গাড়িতে জংকুক কখনো ফোনে কথা বলেছে তো কখনো গেম খেলেছে। দুজনেই চুপচাপ। তে বাইরের দিকে তাকিয়ে আছে। রাতের অন্ধকারে বাইরের প্রকৃতিকে আরো সুন্দর করেছে। তে হঠাৎ খেয়াল করলো জংকুক তের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে, হয়তো ঘুমের ঘোরে কিছু টের পাচ্ছে না। এভাবেই সকাল হয়ে গেল। বাইরের আলো চোখে পড়তেই জংকুকের ঘুম ভেঙে গেল। ও কিছুটা লজ্জার চোখে তের দিকে তাকালো আর বলল, আসলে আমি দুঃখিত, টের পাইনি। তে কিছু না বলে চুপ করে রইল। জংকুক যদি বুঝতো তের রাতটা কতটা মধুর কেটেছে, তাহলে আর দুঃখিত বলতো না জংকুক। ওরা দুজনে একসাথে হোটেলে উঠল। একটু পর তে আর এম কে ফোন করে জানিয়ে দিল ওরা ভালো মতোই এসে পৌঁছে গেছে। জংকুক তেকে বলল, এখানে আমি এক রুমে থাকবো না, আমি আর একটা রুম ভাড়া করব। এটা শুনে তের মনটা খারাপ হয়ে গেল। কিছু না বলে চুপ করে রইল তে। সারাদিন জার্নি করেছে তে, তাই আগে স্নান করতে হবে। তে কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকলো, কিন্তু ভিতরে একটা তেলাপোকা দেখে ভয়ে চিৎকার করে জংকুককে সে জড়িয়ে ধরলো। জংকুক হাঁ করে তাকিয়েছে তের দিকে। তে জংকুককে জড়িয়ে ধরতেই জংকুক থেকে জোরে একটা চড় দিয়ে ধাক্কা মেরে খাটের উপর ফেলে দিয়ে বলল, তো এত বড় সাহস কি করে হলো আমাকে স্পর্শ করার? এখানে আমি যা বলবো তাই হবে, আর কখনো আমাকে স্পর্শ করলে তোকে খুন করে দিব। তে জংকুকের কথা শুনে চমকে উঠল। তে জানতো জংকুক খারাপ, কিন্তু এতটা জঘন্য খারাপ সেটাতে ধারণার বাইরে ছিল। যে পুরুষ নিজের স্ত্রীর গায়ে হাত তোলে সে কখনো ভালো হতে পারে না। জংকুক তের সামনে থেকে চলে গেল। তে এবার সারা রাতে জার্নির কষ্ট আর জংকুকের দেওয়া প্রথম অত্যাচার সব মিলিয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। তে যখন ঘুম ভেঙেছিল অনেক বেলা হয়ে গেছে। তে তাকিয়ে দেখলো জংকুক ঘরে নেই, টেবিলে খাবার রাখা। তার মানে জংকুক দুপুরে লাঞ্চ খেয়ে বাইরে গেছে। তে খাবারের কোনো ইচ্ছা ছিল না, তে না খেয়েই বাইরে বের হলো। সমুদ্র তীরে গিয়ে বসলো একা একা। কিছু সময় পর সূর্য ডুবে যাবে। তে বসে বসে সূর্য ডুবে যাওয়া দেখলো। চারিদিকে অন্ধকার নেমে এলো। তে আস্তে আস্তে উঠে হোটেলের দিকে ফিরলো। তে রুমে ঢুকতেই দেখলো জংকুক বসে বসে সিগারেট খাচ্ছে। জংকুককে দেখে তে ভয় করে উঠল। শুধু একটা কথা বারবার কানে বেজে উঠল, তোকে খুন করে ফেলবো। তেকে দেখে জংকুক বলল, এত সময় কোথায় ছিলে? তে ভয়ে চমকে উঠল। আবার যদি তাকে মারে? তে ভয়ে ভয়ে উত্তর দিল, সূর্য ডুবে যাওয়া দেখতে গিয়েছিলাম। জংকুক বলল, বয়ফ্রেন্ডের সাথে রোম্যান্স করতে গিয়েছিলে নাকি? তে জংকুকের কথা শুনে ভাবতে পারছে না ও কতটা জঘন্য। জংকুকের প্রতি তের ঘৃণা বেড়ে গেল। তে বলল, আপনি যেমন আমাকেও তাই মনে করবেন না। তে এই কথা বলতেই জংকুক তের দিকে এগিয়ে এলো। তে মনে করলো এখনই হয়তো ওর গায়ে হাত উঠাবে, কিন্তু না, ও তার থেকেও কঠিন কথা বলল। তেকে বলল, তোর হাতে দুইটা পথ আছে, যে কোনো একটা পথ তোকে বেছে নিতে হবে। হয় এখান থেকে অনেক দূরে চলে যাবি, আর না হয় আমাকে ডিভোর্স দিবি। তে সমস্ত পৃথিবী কেঁপে উঠল জংকুকের কথা শুনে। জংকুক আবার বলল, তুই এখান থেকে চলে গেলে আমি মা বাবাকে বলবো তুই রাতের অন্ধকারে পালিয়ে গেছিস, আর আমার আর কোনো চিন্তা করতে হবে না। বল কোনটা করবি? তে বলল, জংকুক তুমি দয়া করে এমন করো না, তোমার বাবা মায়ের কথা একবার চিন্তা করো। জংকুক বলল, আমি অনেক চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছি। তে এবার কাঁদতে কাঁদতে বলল, তুমি আমাকে একটু সময় দাও। ঠিক আছে, কাল আমাকে জানাবে। আর আমাকে এই রুমে থাকতে হচ্ছে, কারণ কোনো রুম খালি নেই। তুমি ওই সোফায় গিয়ে ঘুমাবে। আর এইসব কথা যদি বাবা ভুলেও জানতে পারে তাহলে আমার আরো জঘন্য রূপ দেখতে পাবে। তে সারা রাত ধরে আর ঘুম হয়নি। তে শুধু ভেবে পাচ্ছে না কি করবে। তে যদি রাজি না হয় জংকুক তেকে সত্যি হয়তো খুন করে ফেলবে, কারণ ও সব পারে। তে সিদ্ধান্ত নিল যে যে করে হোক ওকে আগে ফিরতে হবে। জংকুককে বলবে ওকে ডিভোর্স দিতে রাজি আছে, আর একবার ফিরে যাক, তারপর যা করার করা যাবে। তে সকালে ওর সিদ্ধান্ত কথা জংকুককে জানালো। জংকুক শুনে খুব খুশি হলো। কেউ যে ডিভোর্সের কথা শুনে এত খুশি হতে পারে সেটা ওকে দেখে বুঝলো তে। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল। ওরা দুজনে নিজেদের মতো থেকেছে। কাল সকালে ফিরে যাবে ওরা দুজনে। তে মনে করছিল এই হানিমুনটা তের জন্য সুখের বার্তা এনে দিবে, কিন্তু না, তেকে পৃথিবীর সব থেকে কষ্টের বার্তা এনে দিল। ফেরার আগের রাতে তে ঘুমিয়ে আছে। হঠাৎ করে জংকুক এলো। সেদিন জংকুক প্রচুর মদ খেয়েছিল। জংকুকের কোনো হুঁশ ছিল না। জংকুক এসে তের দিকে এমন ভাবে তাকালো, তে ওর চোখে অন্য কিছু দেখতে পারছিল। ওর চোখে কামনার আগুন জ্বলজ্বল করছিল। ও তেকে ওর কাছে টেনে নিল। এই প্রথম তেকে স্পর্শ করলো জংকুক। একরকম বাধ্য হয়ে তে নিজেকে ওর কাছে সঁপে দিল। সকালে জংকুক তেকে বলল, আমি কালকে বেশি নেশার ভিতরে ছিলাম, কি হতে কি হয়ে গেছে বুঝতে পারিনি, সরি। তের ভিতরে যে খুশিটুকু ছিল এক নিমেষেই মিলিয়ে গেল। তে চিৎকার করে বলতে ইচ্ছা করছে, তোদের মতো কাপুরুষদের কাছে আমরা নারীরা বলির পাঠা। তোরা হাজারটা অন্যায় করলেও একবার সরি বললে সব মাফ, আর নারীদের একটা ভুল হলে তার মাসুল দিতে হয় কঠিনভাবে। সেদিন তে জংকুকের উপর ঘৃণা খুব বেশি হয়েছিল।
ওরা দুজনে ফিরে চলে এলো। এসে দেখলো আরএম অসুস্থ। আরএমকে তাড়াতাড়ি করে ক্লিনিকে ভর্তি করে হলো। হার্টের সমস্যা হয়েছে। আরএম এমার্জেন্সিতে 2 দিন ভর্তি রইলেন, তারপর চলে গেলেন না ফেরার দেশে। তে অনেক ভেঙে পড়েছিল। যে মানুষটা তার পাশে ছায়ার মতো ছিল সে আজ নেই। কিন্তু যাওয়ার আগে আরএম সমস্ত সম্পত্তি তের নামে লিখে দিয়ে গেছে। সেটা শোনা মাত্র জংকুক রেগে আগুন। তে জংকুককে বলল, তোমার এই সম্পত্তির উপর আমার কোনো লোভ নেই, তুমি চাইলে আজই সব লিখে নিতে পারো। দেখতে দেখতে কয়েকদিন কেটে গেল। তে আর জংকুক ঠিক করলো ওরা কাল উকিলের কাছে যাবে, একবারে সবকিছু জংকুকের নামে লিখে নেবে আর ডিভোর্স পেপারে সাইন করবে দুজনেই। সকালবেলা আজকে উকিলের কাছে তে আর জংকুক যাচ্ছে। হঠাৎ করে তে মাথা ঘুরে পড়ে গেল। তে শাশুড়ি তাড়াতাড়ি করে ডাক্তারকে খবর দিলেন। ডাক্তার যা বললেন তার জন্য তে আর জংকুক মোটেও প্রস্তুত ছিল না। ডাক্তার বলল তে মা হতে চলেছে। তে শুনে খুশি হবে নাকি দুঃখ পাবে বুঝতে পারছিল না। তে দেখলো দূরে জংকুক দাঁড়িয়ে তের দিকে তাকিয়ে আছে। জংকুকের মুখে খুশি নাকি দুঃখ সেটাতে বুঝতে পারছিল না। কিন্তু তের শাশুড়ি খুব খুশি হয়ে বললেন, কে কোথায় আছিস, তাড়াতাড়ি মিষ্টি আন। শাশুড়ির কথা শুনে তে আর জংকুক দুজনেই চুপ করে রইল। 2 দিন পর তে আর জংকুক উকিল সাহেবের চেম্বারে এসে বসে আছে। উকিল সাহেব সব শুনে বললেন, দেখুন মিস্টার জংকুক, আপনার স্ত্রী গর্ভবতী, এভাবে ডিভোর্স হবে না। আপনার স্ত্রীর বাচ্চা হবে তারপর। আর আপনার বাবা মারা যাওয়ার আগে সব সম্পত্তি আপনার স্ত্রীকে দিয়ে গেছেন। এখন এইটা আপনার স্ত্রী, তাকে এই বিষয় নিয়ে জোর জবরদস্তি করা যাবে না। তাহলে আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব। যদি আপনার স্ত্রী খুশি মনে কাউকে লিখে দেয় তাহলে সেইটা তার ইচ্ছা। ওরা দুজনে বাসায় ফিরে এলো। জংকুক তের সাথে এই নিয়ে আর একটাও কথা বলেনি। জংকুক মনে মনে কি ফন্দি আঁটছে বুঝতে পারছে না তে। তের শাশুড়ি তেকে আর জংকুককে একসঙ্গে আসতে দেখে জিজ্ঞাসা করলো, বৌমা তোমরা নিশ্চয়ই ডাক্তারের কাছে গিয়েছিলে, দেখেছো জংকুক কত খুশি হয়েছে বাবা হচ্ছে বলে। তে কিছু না বলে একটা হাসি দিয়ে চলে গেল। রাতের বেলায় জংকুক নিশ্চিন্তে ঘুমিয়ে আছে, কিন্তু তের চোখে ঘুম নেই। তে বারান্দায় এসে দাঁড়ালো। তে এবার মনে মনে ভাবতে লাগলো, আমি কত রাত পার করেছি এই বারান্দায় দাঁড়িয়ে, কত নির্ঘুম রাত। কি করব আমি? আমি কি সবকিছু জংকুকের নামে লিখে দেব? তাহলে তো জংকুক আরো বেপরোয়া হয়ে উঠবে। আমার শ্বশুর তাহলে তো ওকে সব লিখে দিতে পারতেন। আমাকে অনেক বিশ্বাস করে সবকিছু দিয়ে গেছেন, শুধু তার কষ্টের সম্পত্তি রক্ষা করতে। না, আমি কিছুতেই ওকে এখন দিব না। আগে ও বদলে ফেলুক নিজেকে, তারপর আমাকে এ নিয়ে কঠিন হতেই হবে। আর ওকে আমি এমন শিক্ষা দেব ও প্রতিটা মুহূর্ত বুঝতে পারবে কাছের মানুষ কষ্ট দিলে কেমন লাগে। আর আমার শ্বশুরকে দেওয়া কথা রাখতেই হবে।
আমি একা হলে কোনো চিন্তা ছিল না, আমার জীবনের সাথে আর একটা জীবন জড়িয়ে পড়েছে। জাংকুক তেকে 2 দিন পর বলল, কাল আমরা আর একটা উকিলের কাছে যাব, তার সাথে সব কথা ফাইনাল, তুমি শুধু সইটা করে দিলেই হবে। তে এবার ভাব নিয়ে বলল, আমি আর কোনো উকিলের কাছে যেতে পারবো না। জাংকুক অবাক হয়ে বলল, কেন? কারণ আমি কিছুতেই তোমার নামে লিখে দেব না। কি বললে তুমি? তোমার এত বড় সাহস! এই বলে জাংকুক তের দিকে আসতে লাগলো। তে এবার বলল, আমার গায়ে একবারও যদি হাত তুলেছ আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। এইটা কক্সবাজার না, যা ইচ্ছা তাই বলবে। তোর এত বড় সাহস, এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। মিস্টার জাংকুক, ভুলে যাবেন না, এই বাড়ির মালিক এখন আমি। আমার ইচ্ছা হলে আমি আপনাকে বের করে দিতে পারি। সেদিন জাংকুক তের কথা শুনে হা হয়ে গেছিল, তাই তো আর এক মুহূর্ত দেরি না করে বাইরে চলে গেছিল। তে নিজেও অনেক অবাক হয়ে গেছিল, এত সাহস কি করে হয়েছিল তের? আসলে তেকে পরিস্থিতি বাধ্য করেছিল। তে শাশুড়ি চেঁচামেচি শুনে তেকে বললেন, কি হয়েছে মা? তে তাকে সবকিছু খুলে বলল। সে অনেক কষ্ট পেল আর বললেন, তাকে কেন জানালো না তে? দেখতে দেখতে কয়েক মাস কেটে গেল। জাংকুক এখন বেশিরভাগ সময় বাইরে থাকে। তের ওই কথাগুলো শোনার পর থেকেই মাঝে মাঝে মায়ের সঙ্গে দেখা করে চলে যায়। তে শাশুড়ি কিছুই বলল না। তিনিও চান ছেলেটা ঠিক পথে ফিরে আসুক, পৃথিবী কতটা কঠিন সে বুঝুক। হঠাৎ একদিন তে অনেক অসুস্থ হয়ে পড়ল। তেকে ক্লিনিকে ভর্তি করলো। তে সুন্দর ফুটফুটে একটা মেয়ে হলো, ঠিক যেন ওর বাবার মতো। জাংকুককে খবর দেওয়া হলো। জাংকুক এসেছিল মেয়েকে দেখতে। মেয়েকে যখন ওর কোলে দেওয়া হলো তখন ওর চোখ মুখে কৃতিত্বের ছায়া দেখতে পেল তে। জাংকুক পরম মমতা নিয়ে মেয়েকে আদর করছিল। মেয়েকে নিয়ে বাসায় ফিরে এলো। মেয়ের সুন্দর একটা নাম রাখা হলো taekook. জাংকুক আর তের সাথে মিল রেখে তের শাশুড়ি নাম রাখলেন সন্তানের। এখন জাংকুক ঘন ঘন বাসায় আসতে শুরু করলো। তে তো মনে মনে এটাই চাইছিল ওর মায়া হোক মেয়ের জন্য বেশি বেশি। কিন্তু জাংকুক তের সাথে কথা বলে না। তে ওর চোখে মুখে অনুশোচনা দেখতে পায়। একদিন জাংকুক এসেছে বুঝতে পেরে তে তেকুককে ইচ্ছা করেই কাঁদালো। তে চুপচাপ বসে বসে ওর কান্না দেখছিল। জাংকুক মেয়ের কান্না শুনে অস্থির হয়ে গেল। তে আরো ইচ্ছা করে চুপ করে রইল। এমন সময় জাংকুক ছুটে এসে তেকে বলল, তে কি হচ্ছেটা কি এটা? তুমি ওকে ইচ্ছা করে কাঁদিয়ে যাচ্ছ, তাতে আপনার কি মিস্টার জাংকুক?
আমার কি মানে? এটা আমার সন্তান। তে জোরে জোরে হেসে বলল, এটা আপনার সন্তান? ভুলে গেছেন সেদিনের কথা, যেদিনটা আপনার কাছে একটা ভুল ছিল? ওইটা তো আপনার ভুলের ফসল। ভুলের ফসলকে ভুলে গেলেই ভালো হয়। জঙ্কুকের এসব শুনে এতটা খারাপ লাগতে শুরু করলো। এবার জঙ্কুক চুপ থাকতে না পেরে বলল, এবার চুপ করো, আমার অনেক শাস্তি হয়েছে, আমি এখন তোমাদের নিয়েই থাকতে চাই। কিন্তু আমি তো চাই না আপনার সম্পত্তি ফিরিয়ে দিয়ে আমার মেয়েকে নিয়ে চলে যাব, আর যাওয়ার আগে আপনি আপনার ডিভোর্স পেপার পেয়ে যাবেন। তের কথা শুনে জঙ্কুকের চোখ টলমল করছিল। ও কিছু না বলে চলে গেল। কিছুদিন পর জঙ্কুক আসতেই তে একটা পেপার ওর দিকে এগিয়ে দিল। জঙ্কুক তেকে বলল, এটা কি? ডিভোর্স লেটার, সই করে দেন, আমি আপনার জীবন থেকে সরে যাব আমার মেয়েকে নিয়ে। জঙ্কুক এটা শোনা মাত্রই তেকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে তেকে বলল, তে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমার যথেষ্ট শাস্তি হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই দেখো তোমার দেওয়া ঘড়ি আমি অনেক আগে ড্রাইভার চাচার থেকে নিয়েছি। আমি তোমাদের সবাইকে নিয়ে সুখে থাকতে চাই, বলো আমাকে ছেড়ে যাবে না? এবার তে জঙ্কুককে জড়িয়ে ধরে জোরে জোরে কাঁদতে লাগলো। এক সময় যখন দুজনে একটু স্বাভাবিক হলো, তখন তে জঙ্কুককে বলল, আমি জানতাম তুমি তোমার ভুল বুঝতে পারবে, আমিও তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসি। তাহলে কেন ডিভোর্স পেপার দিলে? ওটা একবার খুলে তো দেখবে কি আছে। জঙ্কুক ওটা খুলে অবাক হয়ে বলল, এটা তো আমাদের বিয়ের কার্ড। জঙ্কুক এবার সব বুঝতে পেরে বলল, আমাকে কষ্ট দেওয়ার জন্য বাবুর আম্মুকে আজকে অনেক শাস্তি পেতে হবে। এই বলে জঙ্কুক তেকে জড়িয়ে ধরতে এলো। তে বলল, আমাকে অনেক কাঁদিয়েছ, আগে প্রতিশোধ নিব, তারপর তোমার কথা শুনবো। তে কথা শুনে জঙ্কুক চেঁচিয়ে উঠে বলল, তে ওই যে তেলেপোকা। তে চিৎকার দিয়ে জঙ্কুকের বুকের উপর পড়ল। জঙ্কুক হেসে দিয়ে বলল, এভাবেই থাকো, একটুও নড়বে না। এই বলে শক্ত করে জড়িয়ে ধরলো তেকে। তে এবার জঙ্কুকের চালাকি ধরে ফেললো। লজ্জা পেয়ে জঙ্কুকের বুকে কিল বসাতে জঙ্কুক আরো জোরে হেসে দিল। তে এবার জঙ্কুকের শরীরের উষ্ণতায় ধীরে ধীরে তলিয়ে যেতে লাগলো।